Friend, welcome to my new crazy boy blog. আর আজকে ব্লগ হইল কি, আজকে যে সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। আজকে মঙ্গলবার, আজকে একটু চুলা কাটার যে মাঠ কিতা কিতা করি আজকে সারাদিনে দেখাইমু। একটু জল দেখা তো যেতারি ঘুরাত। আর চলো তাইলে এখন উঠি, উঠে মুখ ধুয়ে এরপরে দেখা হবে।
ঘুম থেকে আমি উঠে গেছি, আর ওটা পরে মুখও ধোয়া শেষ। আর আজকে ঘুম থেকে উঠার পরে তোমরা একটা জিনিস দেখাই, আর ওই জিনিসটা দেখে তোমরা খুব ভালো লাগবে। আর ওই জিনিসটা দেখে চলো আজকের দিনটা শুরু করা যাক ব্লগটা।
সাজা দিও যত খুশি আমায় একটু যায়।
আমি আইছি এখন ছাদের উপরে, আমরা ঠাকুর ঘরের ছাদের উপরে, যেখানে আমরা আম গাছটা আমি দেখাইছিলাম মনে হয়, আম গাছ আজকে কোনো আমে আম কালকে বিকালবেলা তুলিয়ে দিছিলাম, ওখানে অত আম আমি দেখাইমু, কিন্তু আমের পড়ায় সারটা প্রচুর ক্ষতি হর, আমরা সালটাও বাঁকা ক্ষতি হর। চলো আমি আগে আমটাই দেখাই। বেতালা দেখো বন্ধুরা, কিলা আম পড়ছে ঠাকুর ঘরের ছাদের উপরে। দেখো টিনের অবস্থা নাই, দেখো ছাদের অবস্থা দেখো। ওই যে হইল গিয়া আম গাছটা, হুম এই দেখো, দেখছো আম খাওয়ারটা কি এটা পরিষ্কার করাটা নিল গিয়া প্রচুর কষ্ট। আমি দেখাই মু কিদা কিরকম কিদা করতে লাগে না লাগে। তাহলে চলো, ওখানো এক ব্যাগ হয়ে গেছে আম, আর তো দিক বাকি রয়েছে দেখো খালি আম। হইল গিয়া আম, খালি ভিতরে আম। কিন্তু ওখান দেখাই মু যে পরিশ্রমটা, এই জায়গাটা পরিষ্কার করতে কতটা সময় লাগে। কত ফুকা, তিনটা কাটার পরে একটা মনে হয় আম বাইর হয় না, ওলা ফুকা। কিন্তু ওখান জায়গাটা পরিষ্কার করতে প্রচুর লাগবো, কেন আমরা সারটা বা লিক করে নিচে দিয়া এ ওখানে করছে না, তো ওখান পরিষ্কার করতে লাগবো। দেখাই পরিষ্কার করতে কিলা কষ্ট। চলো তারপরে কিলা গাছে ফাতা বাইর হয়, আধা ঘন্টায় মনে হয় জায়গাগুলো পরিষ্কার করলাম, আধা ঘন্টায়। ইটা তো বাকি রয়েছে খালি ওগুন দেখো কত যাবা, দুই দুই বস্তা হইব ন যাবা। অঞ্চল অঞ্চল যাবা গুণ উঠাই, আর যাবা গুণ উঠাইয়া ফালাই দেই, ফালানির পরে দেখাই আর চলো।
যাবাটাইন ফালাইয়া গেছিলাম গিয়া চুল কাটাত, আর চুল কাটিয়া বাড়িতেই গেছি, বাড়িতে একটু বাড়িতেই গেছিলাম, বাড়িতে আর ভিডিও করতে পারছি না। গেছি গিয়া বিকালবেলা একটু মামার বাড়িতে গেছিলাম, মামার বাড়ি থেকে একটু বন্ধুরার লগে একটু ঘুরাত গেছিলাম। আর এরপরে গেছি গিয়া মৌতারা বাড়ি।
আমরা প্রধান শেফে অন গাজর কাটের, কি সুন্দর গাজর কাটতে লাগে আপনারা দেখে রাখুন কেমনে কাটবে। আমার বইনে ওদিকে ক্যাপসিকাম কাটের আর কুনালে গাজর কাটের। হ্যাঁ না ভাবছিলাম যেটা এটা হয়ে যাব, কন্টিনিউ করবা, দেখতে থাকুন।
আজকে আমরা এমনি মঙ্গলবার দেখিয়া বাড়ির দিকে সবে আর পার্থ দা সব আইব, তাহলে আমরা একটু চাউমিন বানানি আর চাউমিন খাওয়াইব করিয়া।
বাই।
চলো চাউমিনের রেসিপিটা শেয়ার করা যাক। চাউমিন বানাই কীরকম আজকে আমরা পুরো রেসিপিটা শেয়ার করবো। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, এটা কিটা বলি যে কুয়াশ ওইগুলো কি,
কুয়াশ না বে, গাজর।
ও সরি গাজর কুচি আর ফুল বাঁধাকপি কুচি কুচি করিয়া কাটা, আর অন্য ডিম আমলেট করা হয়েছে গুঁড়া গুঁড়া করে, আর অন্য তো আছে চাউমিন। চলো দেখাই। প্রথম কড়াইটারে গরম করে লিবা, আঙ্গুল দিয়া দেখবা যদি ঠসা উঠেতে গরম হয়ে করে তেল,
আমার কাছে সাদা তেলটা বর্তমানে নাই।
সাদা তেল নাই, আমরা সবসময় ইঞ্জিন তেল ইউজ করি না, আমরা ইঞ্জিন না ছাড়া তো খাই না, আমরা স্বাস্থ্যের প্রতি আমরা খুব যাই। তোমার thank ইউটা। প্রথম পেঁয়াজ ছাড়ি দিবা, তারপরে গাজর, ক্যাপসিকাম ভাজা না, প্রথম বান্দা সব
ডিমও লবণ কম বই
ডিমও লবণ একটু দেওয়া হয়েছে, তারপরে হন দেওয়াইব না নি এর লাগে
কম দে লবণ। লবণ আমি দিছি বেশি হয়েছে বেশি নয়।
লবণ একটু দিছে তো তাই বেশি হয়েছে, লবণ একটু দিলে না নিমো সে বেশি কেমন হয়ে গেল।
না ও আমি তো হ্যাঁ হ্যাঁ
প্রথম ওটা ইঞ্চেরে একটু করিয়া সাতলাই লইতে লাগবো, মানে বাজি লইতে লাগবো হালকা হালকা,
হ্যাঁ দিছে।
আর লবণ দিলেই ভাই তো মোবাইল দিনে মুখো পিম্পল I দিব আমরা মুখো কলা তেল খাইলেই দেখো কিলা তেল দেওয়াইছে দেখছো, কলা তেল খাইলে মুখে আমরা মুখো দিয়া পিম্পল আনাইয়া লগ ছাড়বো। কলা লবণ দিলে হইব দিদি, ওই উগু কিতাব মো soya sauce, soya sauce খালা থাকে নেবে, এটা লগে সয়া সস দেওয়া হয়েছে।
Soya sauce,
আর ওখানে ওটা
chilli sauce.
Chilli sauce, chilli sauce সব অনুমান মতন দিতে হবে। আর আমরা নাই গেছেন পটল দা কুমার, আমরা মশলাটা হয়ে গেছে, এখন আমরা চাউমিন সারমু, চাউমিন একটু একটু করিয়া দিমু আর একটু একটু করিয়া গুটাইমু। চলো হলো ওটা ইন্টারে সুন্দর করিয়া দিতে লাগবো আমরা কড়াইয়ের মধ্যে। না হয়ে গেছে।
এক দুই তিন চার ও পাঁচ।
নাইলে ভাড়া উতালো।
আমরা সয়া সসটা এইভাবে দিয়ে দেবো।
সয়া সস না বেটা, এগুলো টমেটো টমেটো কেচাপ।
Tomato ketchup. তুমি যে আসলে লজ্জা করতে লাগে না, পেঁয়াজ কাটতে আর না আঙ্গুল কাটি যায়, সব কাটতে আরে।
না, পিয়াই সব কাটতে পারি, এই মিয় করে কাটতাম পারি। তুই দে আরো দশটা
ও তো
হুম দশটা হইছে,
দে, আরো দশটা কাটি ফেলাই দিব এখন। যাও তো
খাইতে পারলাম হয় তারা দাও।
সবও খাইব। চলো খাইয়া সব কি অরিজিনাল রিভিউ লইব।
বাড়িতে দিতে পারতাম না রে।
চলো দিয়েই মৌ একটা একটা করিয়া
হুম
ওই বাজা কাপড় আছে নি?
পটল কুমার।
বাজা কাপড়
দাঁড়া দাঁড়া, আমি দিয়ে আমি
চলো
নাও।
সকরা কিন্তু দাদা, আগে আমি আপনাকে পরিবেশন করছি।
আমার কাটা চামচ দিলে না অনির্বাণ নে নাও গো।
কেন গো আছে তো সবর
তো লজ্জা লাগে না?
না
তুই তো সবের আগে মুখে ঢুকাই নিলে। একই কথা।
হেড রে বা ও জায়গাটা বর্ত রে বা, তুমি খাও।
ওই জায়গা বসতে
তুই লইয়া যা না ইয়া, এই হে বেটা লইতে পারতো না নি, এর আঙ্গুল কাটা কি দাইছে।
না উঠি
বারবার এক কথা কই, আর আমরা তরফ থাকি যারা এই জিনিসটার বানানির চেষ্টা করবা এগুলা জিনিস তারা
ওই রিমোভার দিবে না, ওর জল তো।
ও তারা বুঝিয়া কাম করবা।
কিচ্ছু করতো না, এক
লগে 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 খালি
যারা কাম জানে না তারা রে দিয়া নিশ্চয়ই কাম করাই পায় না, পরে ওরকম
মাগো টুরুলা।
বেটা দিন দিছত নেই।
ওই ও ব্যান্ডেজটা লাগাই দে, ব্যান্ডেজটা লাগাই দে।
ওই আত্মসি লাইছে রে। হুম যারা কাম জানো তারা কাম করা তাইবা, আর যারা জানে না তারা ওরকম মানুষের মতন সরিয়া থাকবা।
হ্যাঁ হ্যাঁ
আজ এটা কাম জানে না, এটা বানানিত লাগিও না।
হুম তুই এখন দে ও দাও দিয়া
ওরকম যদি এক হাতে যদি মোবাইল লাগে আর হাতে খাইতে হইলে কিরকম খাইতে লাগে আমি দেখাই।
আর কাছে ওলা খাওয়া লাগে আমি দেখাই। তুই আবার ব্যাগ বার করে তাই বা এ বা করতে তো।
তাই সব ডাক্তারি ব্যাগ বার করে খেঞ্চি মনে হয় আঙ্গুল কাটিয়ে ফেলাইছে।
এখন সে নিন্দা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে।
আমরা খানি শেষ করি এখন সবে গেছি গিয়ে একটু গান গাওয়াত, মানে আমি না তারা গান গাইব, বাবাই তবলা বাজাইব তারা। চলো একটু একটু গান শুনিলেই গান শুনিয়ে ভিডিওটা শেষ করে দিন।